মূর্তি পূজারি ছেড়ে দাও, অগ্নি পূজারি ছেড়ে দাও। কয় লাভ কি? কয় লাভ আছে? কি লাভ? এক নম্বর লাভ, আল ইসলামু ইয়ানহাদিমু মা কানা ক্বাবলাহু, পেছনে যা গুনাহ করেছো ইসলাম সব ডাইকা দিবে। এক নম্বর লাভ। দ্বিতীয় নম্বর লাভ, কালিমা পড়া মুসলমান হইলা, অস্থায়ী দুনিয়া নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন স্থায়ী আখিরাতের মালিক বানায়া দিবে। অগ্নিপূজক বলতেছে, হাসান রে, এটা মুখে বললে চলবে না, কাগজে লেখা দেন, কাগজে লেখা দেন। এবার হাসান বসরি এই রকম কাগজে লেখা দিলেন। এ মুসলমান বাবাজি আমার, ও পর্দারের মাগো, কথাগুলো দিল দিয়ে বুঝবেন, অন্তর লাগাইয়া বুঝবেন। এই জায়গার সাথে সম্পর্ক রাখলে কেমন লাভ, কেমন লাভ? আপনার আমার নবী বলেন, লা ইয়াকুদু কওমুন ইয়াযকুরুনাল্লাহ ইল্লা হাফাতুহুমুল মালাইকা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা। আল্লাহু আকবার বলেন। মুসলমান বাবাজি আমার, আপনার আমার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে জায়গার মধ্যে কোরআনের আলোচনা করা হয়, যে জায়গার মধ্যে হাদিসের আলোচনা করা হয়, ওই জায়গাটা হলো জান্নাতের বাগান। ও মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর ফেরেশতারা ওই জায়গাটাকে বেষ্টন করে ধরে রাখে। একজনের কাঁধে আরেকজন, আরেকজনের কাঁধে আরেকজন, এইরকম ভাবে আসমান পর্যন্ত চলে যায়। মালিকের কাছে গিয়ে কয়, ও মালিক, ওই যে অমুক জায়গার মধ্যে বৈশা আপনার কিছু গোলাম বান্দা বান্দি বৈশে আপনার গুণগান গায়, আপনার জিকির করে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফেরেশতারে, তারা কি আমারে দেখছে? কয় না, আল্লাহ দেখে নাই। কয় আমার বানানো জান্নাত দেখছে? কয় না, আল্লাহ তাও দেখে নাই। কয় আমার বানানো জাহান্নাম দেখছে? কয় না, আল্লাহ তাও দেখে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমি আমার ওই সমস্ত বান্দা বান্দিদের গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দিলাম। আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। সকলে বলেন আল্লাহ।
ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। যতদিনে জীবন বিনা বাঁচিবে, সুপথে চালাও, মাফ করে দাও, সুপথে চালাও, মাফ করে দাও। আল্লাহু আকবার বলেন। ও মুসলমান বাবাজি, আমার এই জন্য বলতেছিলাম, আপনার আমার নবী বলেন, আর দুনিয়া কুল্লুহা জুলমাতুন, দুনিয়া পুরাটাই অন্ধকার। দুনিয়ার হাকিকত হলো দুনিয়া পুরাটাই অন্ধকার, কিন্তু হ্যাঁ, দুনিয়ার মধ্যে এমন কিছু আলো আছে যে আলোর দ্বারা আল্লাহর জান্নাত দেখা যায়। দুনিয়ার মধ্যে এমন কিছু আলো আছে যে আলোর দ্বারা পুলসিরাতের পুল পার হওয়া যায়। দুনিয়ার মধ্যে এমন কিছু আলো আছে যে আলোর দ্বারা আল্লাহর জান্নাত দেখা যায়। এ আলোকিত জায়গাগুলো পাইব কোথায়? এ আলোকিত জায়গাগুলো হলো এই যে মাজালিসুল উলামা, মাজলিসুল কোরআন, ওলামাদের মজলিস, কোরআনের মজলিস। এই জায়গাগুলো হলো আলোকিত মজলিস। যারা এই জায়গাগুলোর সাথে সম্পর্ক রাখে তারা তারেকে দুনিয়া হয়ে আখিরাতের মালিক হয়ে যায়। কিন্তু মুসলমান, এই জায়গার সাথে আমাদের সম্পর্ক নাই, এই কোরআনের মাহফিলের সাথে আমাদের সম্পর্ক নাই। আজকে যদি এই জায়গার মধ্যে মমতাজ পাগলি এসে একটা টান দিত, আমার মনে হয় এই জায়গার মধ্যে এইরকম মানুষ দিয়ে জায়গা দেওয়া যাইতো না। কথা বলেন ঠিক কিনা? আজ আপনার আমার সম্পর্ক কোথায়? আজ আপনার আমার সম্পর্ক হলো ওই যাত্রার প্যান্ডেলের সাথে। আপনার আমার সম্পর্ক হলো নায়ক নায়িকাদের নাচ গানের সাথে। আপনার আমার সম্পর্ক হলো ওই যে স্টার জলসা জি বাংলার সাথে। আপনার আমার সম্পর্ক হলো মুসলমান ওই যে টেলিভিশনের সাথে। কথা বলেন ঠিক কিনা? আজ এই কোরআনের মাহফিলের সাথে আপনার আমার সম্পর্ক আমরা রাখতে চাই না। কারণ মুসলমান জানেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়া নগদে সুন্দর করে সাজাইছেন। কথা কন ঠিক কিনা? নগদ দিয়ে সাজাইছেন, কিন্তু আমরা সেই নগদ পাওয়ার পর আমরা আখিরাতকে ভুলে গেছি, আখিরাতকে প্রাধান্য দেই না। কিন্তু হ্যাঁ, তখন বুঝে আসবে যখন দু চক্ষু অন্ধ হয়ে যাবে, মাগার সেদিন বুঝে এসে কোনো কাজ হবে না। কথা বলেন ঠিক কিনা? যেই দিন আপনাকে আমাকে সাদা কাপড়ে প্যাকেট করে কবরে নেমে আসবে, ওই দিন বুঝে আসবে, কিন্তু মাগার সেদিন বুঝে এসে কোনো কাজ হবে না। আ মুসলমান বাবাজি, আমার কথাগুলো দিল দিয়ে বুঝবেন।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার ভেতরে এক ছোট্ট বাচ্চাকে এইরকম তাহানিক করার জন্য নিয়ে গেলেন। ওমর, এই বাচ্চাটিকে কিছু খাওয়ায় দেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আগন্তুককে কি নিয়ে আসছো? কয় হুজুর কিছু নিয়ে আসি নাই, কি খাওয়ায় দিব? ও মুসলমান বাবাজি আমার, আগন্তুক বলতেছে হুজুর আপনার মুখের লালা খাওয়ায় দেন। সুবহানাল্লাহ বলেন। এ মুসলমান বাবাজি আমার, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবানকে বলা হয় মিজাজে ওহির জিব্বা, কারণ তার জবান থেকে যেটা বের হয় আসমান থেকে সেটাই ফয়সালা হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর পয়গম্বর বলেন, লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা উমান, আমার পরে আল্লাহ তাআলা দুনিয়াতে যদি কোনো নবী পাঠাইতেন তাহলে ওমরকেই নবী বানাইয়া পাঠাইতেন। সুবহানাল্লাহ বলেন। এইরকম একজন ব্যক্তির জবানের কত দাম, তার জবানের লালার কত দাম, যারে খাওয়ায় দিলেন তার জবানের কত দাম। এই বাচ্চাটার নাম হলো হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি। এ বাবা শোনো, যার চোখে এত পাওয়ার, এই চোখ দিয়া দুনিয়ার জমিনে পয়সা পয়সা যদি আকাশের দিকে তাকায়, আকাশের সব দরজা একটা একটা করে খুলে যায়। সুবহানাল্লাহ বলবেন না? তার হাতে এত পাওয়ার, দুনিয়ার জমিনের মধ্যে বৈশা বৈশা মানুষদেরকে জান্নাতের সনদ দিয়ে দিত। এখন প্রশ্ন করতে পারেন, হুজুর হাতে এত পাওয়ার কেমনে হয়, চোখে এত পাওয়ার কেমনে হয়? মুসলমান কথাগুলো দিল দিয়ে বুঝবেন। আমার হাতের ভেতরে যেই জিনিসটা দেখা যায় জিনিসটার নাম কি? আরো জোরে বলতে হবে, জিনিসটার নাম কি? ও মুসলমান বাবাজি আমার, এই মোবাইল ফোন দিয়ে কত দূর পর্যন্ত কথা বলা যায়? যতদূর পর্যন্ত মন চায় ততদূর পর্যন্ত কথা বলা যায়। যার সাথে মন চায় তার সাথে কথা বলা যায়, যখন মন চায় তখন কিন্তু কথা বলা যায়। সর্বোচ্চ পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত কথা বলা যায়। কিন্তু জেনে রাখেন, প্রথম আসমানের খবর নেওয়াও যায় না, দেওয়াও যায় না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান বাবাজি আমার, এই মোবাইল ফোন দিয়ে যদি আপনি আপনার সন্তানের সাথে কথা বলতে চান, আপনি যদি আপনার বাবার সাথে কথা বলতে চান, মেয়ে যদি তার মায়ের সাথে কথা বলতে চায়, তাহলে এই মোবাইল ফোনকে চার শর্তে সমন্বয় করা লাগবে। কয় শর্ত? আরো জোরে বলতে হবে, কয় শর্ত বোঝার জন্য বলছি, জবানটা ছেড়ে দিয়ে বলেন কয় শর্ত? চার শর্ত সমন্বয় করা লাগবে। এই চার শর্তের কোনো এক শর্ত যদি বাকি থেকে যায়, এই মোবাইল ফোন দিয়ে আমেরিকায় কথা বলবেন তো দূরের কথা, ফিলিস্তিনে কথা বলবে তো দূরের কথা, পাকিস্তানে কথা বলবেন তো দূরের কথা, এই মোবাইল ফোন দিয়ে ওই রাস্তা পর্যন্ত কথা বলতে পারবেন না। এই চার শর্তের প্রথম নম্বর শর্ত হলো আপনাকে সুন্দর একটা মোবাইল ফোনের সেট কিনতে হবে। এভরিথিং যেন ভালো হয়, ব্যাটারিতে চার্জ যেন ভালো থাকে। মুসলমান শুধুমাত্র কেবলমাত্র মোবাইল ফোনের সেট কিনলেন, কিন্তু সিম কার্ড কিনেন নাই, এমত অবস্থায় কি হ্যালো হ্যালো বললে কি গেল? আরো জোরে বলতে হবে, গেল না? না, সেট কিনলে কি হবে? সেটের ভেতরে সিম কার্ড ঢুকাইতে হবে। তারপরেও আপনাকে তৃতীয় নম্বর শর্ত বাস্তবায়ন করতে হবে। তৃতীয় নম্বর শর্ত হলো আপনাকে ওই সিমের ভেতরে জিপি কার্ড ঢুকাইতে হবে অথবা ফ্লেক্সি লোড নিতে হবে। তারপরেও মুসলমান কিনতে হবে না। সবচাইতে উন্নত মানের সিট কিনলেন, সবচাইতে উন্নত মানের ফ্লাক্সি লোড নিলেন, সবচাইতে উন্নত মানের সিম কার্ড ঢুকাইলেন। আপনাকে চতুর্থ নম্বর শর্ত বাস্তবায়ন করতে হবে। চতুর্থ নম্বর শর্ত হলো আপনাকে সব সময় নেটওয়ার্কের ভেতরে থাকা লাগবে। কথা বলেন ঠিক কিনা? নেটওয়ার্কের বাইরে থাকলে যেই রকম ভাবে আপনি আপনার কাঙ্ক্ষিত জায়গা পর্যন্ত খবর পৌঁছাতে পারেন না, কিন্তু মুসলমান জেনে রাখবেন, এই মোবাইল ফোন দিয়ে সর্বোচ্চ পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত কথা বলা যায়। প্রথম আসমানের খবর নেওয়াও যায় না, দেওয়াও যায় না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর ভেতরে উনি কিছু মোবাইল ফোনের সেট আবিষ্কার করে রেখে দিয়েছেন। বাবা, এই মোবাইল ফোন চার শর্তে সমন্বয় করে এই লোকটা যখন একটা আওয়াজ দেয়, এই লোকটার আওয়াজ সাত আসমান পেরিয়ে আল্লাহর আরশে আজিমের মধ্যে ধাক্কা লাগিয়ে দেয়। সুবহানাল্লাহ বলবেন না? এখন প্রশ্ন করতে পারেন, হুজুর আল্লাহ পাক রব্বুল আলামিন কিসের মোবাইল ফোনের সেট আবিষ্কার করে রাখলেন? মুসলমান জেনে রাখো, এই পৃথিবীতে যত মানব দেহ আছে সব মানব দেহগুলো আল্লাহ পাকের তৈরি করা মোবাইল ফোনের সেট। এই সেটের ভেতর সিম কার্ড ঢুকাইয়া যখন ফ্ল্যাশ স্লট নিবে, লা বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ রাসূলুল্লাহ। সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরেও কিন্তু মুসলমান হবে না। এই আল্লাহর বান্দা যখন চতুর্থ নম্বর শর্ত বাস্তবায়ন করবে, চতুর্থ নম্বর শর্ত হলো আপনাকে সব সময় মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের নেটওয়ার্কের ভেতরে থাকা লাগবে। এই আল্লাহর বান্দা সুন্নতের নেটওয়ার্কের ভেতরে থাইকা যখন আল্লাহর বান্দা আল্লাহকে ডাক দিবে, আল্লাহর বান্দার ডাকের আওয়াজ সাত আসমান পেরিয়ে আল্লাহর আরশে আজিমের মধ্যে ধাক্কা লাগিয়ে দেয়। মুসলমান বলতেছিলাম, যার চোখে এত পাওয়ার, এই চোখ দিয়া দুনিয়ার জমিনে বৈশা বৈশা আকাশের দিকে তাকাইলে আকাশের সব দরজা একটা একটা খুলে খুলে যায়। তার নাম হলো হাসান বসরি, যার হাতে এত পাওয়ার, এই হাত দিয়ে দুনিয়ার জমিনে বৈশা বৈশা মানুষকে জান্নাতের সনদ দিয়ে দেয়। কারণ যুবক জানারে, যারা চোখ দিয়া খৌফ খসিয়াতে খোদা বান্দনিয়া গুনার পর্দা সরাইয়া ফেলাইছে, চোখের পাওয়ার বাইরে গেছে, বসিরতে এসে গেছে। এই চোখ দিয়ে যখন দুনিয়ার জমিনে বৈশা বৈশা আকাশের দিকে তাকায়, আকাশের সব দরজা খুলে যায়। এই হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি এক অগ্নি পূজককে ডেকে বললেন, অগ্নি পূজক, মূর্তি পূজারি ছেড়ে দাও, অগ্নি পূজারি ছেড়ে দাও। কয় লাভ কি, কয় লাভ আছে, কি লাভ? এক নম্বর লাভ, আল ইসলামু ইয়ানহাদিমু মা কানা ক্বাবলাহু, পেছনে যা গুনাহ করেছো ইসলাম সব ডাইকা দিবে। এক নম্বর লাভ। দ্বিতীয় নম্বর লাভ, কালিমা পড়া মুসলমান হইলা, অস্থায়ী দুনিয়া নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন স্থায়ী আখিরাতের মালিক বানায়া দিবে। অগ্নিপূজক বলতেছে, হাসান রে, এটা মুখে বললে চলবে না, কাগজে লেখা দেন, কাগজে লেখা দেন। এবার হাসান বসরি এই রকম কাগজে লেখা দিলেন। কি লেখা দিলেন বাবা শোনো। এক নম্বর হলো আল ইসলাম ইয়ালহাদিমু মা কানা ক্বাবলাহু, পেছনে যা গুনাহ করেছো ইসলাম সব ডাইকা দিবে। এক নম্বর লাভ। দ্বিতীয় নম্বর লাভ, কালিমা পইরা মুসলমান হইলা, অস্থায়ী দুনিয়া নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন স্থায়ী আখিরাতের মালিক বানায়া দিবে। অগ্নিপূজক কাগজ কানা নিলেন, পড়লেন, বলতেছে হাসান, ও হাসান, এই কাগজের টুকরাটা আমি আপনার কাছে আমানত রাখলাম। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, কেন রে ভাই কাগজখানা আমার কাছে আমানত? অগ্নিপূজক বলে, হাসান রে, আমি যদি মারা যাই, আমি মারা গেলে আপনি আমার গোসল নিজের হাতে দিয়ে দিবেন, আমি মারা গেলে আপনি আমার জানাজা নামাজের ইমাম হয়ে নামাজ পড়াইবেন, আমি মারা গেলে আপনি আমার লাশ নিয়ে কবরের মধ্যে নামবেন। ও হাসান, সকলেই চলে আসবে, আমার কিন্তু কেউ সঙ্গের সাথী রবে না। এই কাগজের টুকরাটা আমার সাথী, আখিরের সাথী, আখিরাতের সাথী। সওয়াল জবাবের জন্য ফেরেশতা আসলে কাগজখানা শো করে দেখাবো আমি আল্লাহর জান্নাতি। হাসরের ময়দানে দেখাবো আল্লাহ, দেখো দেখো ওই যে হাসান বসরি কিন্তু আমার লেখা দিছে, মালিক দাও আমারে মাফ কইরা দাও। ও হাসান বসরি, আপনার হাতের লেখা কাগজের টুকরাটা আমার হইল জান্নাতে যাওয়ার রাস্তা। সুবহানাল্লাহ বলবেন না? এটা দেখাইয়া দেখাইয়া আমি আল্লাহর জান্নাতে চলে যাব। সেই হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, নগদ তোমরা যেটা দেখতে পাও এই নগদ দুনিয়া পুরাটাই অন্ধকার। দুনিয়ার হাকিকত হলো দুনিয়া পুরাটাই অন্ধকার, কিন্তু হ্যাঁ দুনিয়ার মধ্যে এমন কিছু আলো আছে যে আলোর দ্বারা আল্লাহর জান্নাত দেখা যায়। সুবহানাল্লাহ বলেন। দুনিয়ার মধ্যে এমন কিছু আলো আছে যে আলোর দ্বারা পুলসিরাতের পুল পার হওয়া যায়। দুনিয়ার মধ্যে এমন কিছু আলো আছে যে আলোর দ্বারা ওয়াজহুল্লাহ দেখা যায়। এ আলোকিত জায়গাগুলো পাইব কোথায়? এ আলোকিত জায়গাগুলো হলো মাজালিসুল উলামা, মাজলিসুল কোরআন। সুবহানাল্লাহ বলেন। সেই কোরআনের সাথে সম্পর্ক রাখার দরকার আছে কি নাই? আরো জোরে বলতে হবে, আছে কি নাই? কোরআনের মাহফিলের সাথে সম্পর্ক রাখার দরকার আছে কি নাই? মুআজ্জাজ মুহতারাম, এগুলোর সাথে আমাদের সম্পর্ক নাই, এ জায়গার সাথে আমাদের সম্পর্ক নাই। আমরা কোরআন চিনি কি চিনি না? আগের জামানায় যখন মক্তবে যাইতাম, মাদ্রাসায় যাইতাম, মুআজ্জাজ মুহতারাম, মা বোনদেরকে দেখেছি মাথায় ঘুমটা দিয়ে কত সুন্দর কোরআনকে সামনে নিয়ে কত সুন্দর করে তেলাওয়াত দিত, কথা বলেন ঠিক কিনা? কিন্তু এখন সেই ঘর থেকে কোরআনের তেলাওয়াতের আওয়াজ ভেসে আসে না। এখন ওই ঘর থেকে ভেসে আসে স্টার জলসা জি বাংলার আওয়াজ, কথা বলেন ঠিক কিনা? বৃদ্ধ বাবাদেরকে দেখেছি লাঠি ভর করে মসজিদে যাইতো, ফজরের নামাজ আদায় করার পর বাড়িতে এসে আল্লাহর কোরআনটা সামনে নিয়ে কত সুন্দর করে তেলাওয়াত দিত। কিন্তু রাত বারোটায় বাড়ি থেকে বাজারে যাবেন, দেখবেন ঘর থেকে নায়ক নায়িকাদের নাচ গানের আওয়াজ ভেসে আসে, কথা বলেন ঠিক কিনা? মুআজ্জাজ মুহতারাম, আজ আমাদের কাছে মাঝে মাঝে ইনফরমেশন আসে, হুজুর আমার মেয়েটা কথা শোনে না, আমার সন্তানটা কথা শোনে না, আমাকে বৃদ্ধা আঙ্গুল দেখায়, হুজুর আমার মেয়েটা সারা রাত চিটিং করে, আমার মেয়েটা সারা রাত ইন্টারনেট ফেসবুকের মধ্যে থাকে, একটু পানি পড়া দেন। আসলে হুজুরের পানি পড়া নাই, হুজুর পিসি খিলাইলেও কোনো কাজ হবে না, কথা কন ঠিক কিনা? দেখবেন দেখবেন একই ঘরের মধ্যে মা বসে আছে, বাবা বসে আছে, কলিজার টুকরা যুবতী মেয়ে বসে আছে। ওই ঘরের মধ্যে ওই যে ভারতীয় চ্যানেল নর্তকীদের নাচ গান দেখে দেখে আপনার আমার সন্তান, আপনি আমি এগুলো দেখে দেখে শরীর চর্চা করি, কথা বলেন ঠিক কিনা? দেখবেন অনেক বাবা সন্তানটাকে নাচ গানের মধ্যে ভর্তি করায়, গানের আসরে ভর্তি করায়। মেয়েটা যখন হাজার হাজার দর্শকের সামনে উলঙ্গ নাচ নাচে, এই বাবাই দেখবেন সকাল বা সকালবেলা চার হোস্টলে ঠ্যাঙ্গের ওপরে ঠ্যাং দিয়া আরেক হাতে একটা আমসার বিড়ি নিয়া এইরকম কয়, আমার মেয়েটা এমন নাচ নাচলো গো, দর্শকদেরকে পাগল করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমি বিপ্লবী ভাষায় এগুলোকে বলি, আসলে এরা বাবা না, এরা হলো কসাই। কথা বলেন ঠিক কিনা? এরা মা না, এরা হলো কসাই। কারণ দুনিয়ার জমিনে তার কলিজার টুকরা সন্তানকে জবাই করে দিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আ মুসলমান ভাইরা রে আমার, এই সন্তান আপনার আমার বিরুদ্ধে কাল কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার কাছে মামলা দায়ের করবে। ও রব্বে কাবা, আজ আমাদেরকে কোন কারণে জাহান্নামে দিচ্ছ? ও রব্বুল আলামিন, কোন কারণে আজ আমাদেরকে জাহান্নামে যাওয়া লাগতেছে? মুসলমান বাবাজি আমার, এই রকম আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, গোলাম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়ার জমিনের মধ্যে পাঠিয়েছিলাম আমার গোলামি করার জন্য, আমার দাসত্ব পালন করার জন্য, আমার হুকুম পালন করার জন্য, নামাজ পড়ার জন্য, রমজান মাসের রোজা সিয়াম পালন করার জন্য। কিন্তু গোলাম, দুনিয়ার জমিনের মধ্যে যাওয়ার পর আমার গোলামি পালন করো নাই, আমার দাসত্ব পালন করো নাই, যাও যাও চিরস্থায়ী জাহান্নামের মধ্যে চলে যাও। ও মুসলমান বাবাজি আমার, এই সন্তানগুলো বলবে, ও রব্বুল আলামিন, যে মা আমাদেরকে নামাজের কথা বলে নাই, যে মা আমাদেরকে পর্দার কথা বলে নাই, যে মা আমাদেরকে রোজার কথা বলে নাই, ও আল্লাহ, যাদের কারণে আজ আমাদেরকে জাহান্নামে যাওয়া লাগতেছে, তাদেরকে সাইরা আজ আমরা জাহান্নামে যাইতে রাজি না। কিসের অহংকার করো, কিসের গৌরব করো, কিসের ক্ষমতা দেখাও, কিসের গাড়ি, কিসের বাড়ি, কিসের অট্টালিকা? ও মুসলমান, একটু আমার দিকে তাকাও। মাইকে যখন এলাম হবে, আব্দুল করিম আর দুনিয়ার জমিনের মধ্যে নাই, একটু তাকাও। এইরকম তিনটার সময় এলান হবে, তিনটার সময় জানাজা। ওই দিন আপনার আমার সন্তান কিন্তু কাজে আসবে না। যাদের জন্য অট্টালিকার পাহাড় করতেছ, যাদের জন্য গাড়ি বাড়ির পাহাড় করতেছ, এই সন্তান আপনার আমার কাজে আসবে না। একটু তাকাও বাবা, আপনাকে আমাকে ওই কবরের মধ্যে নিয়ে যাবে। আজ দুনিয়ার জমিনের মধ্যে তাকান, দুনিয়ায় থাকতে গেলে একটা খাটের প্রয়োজন হয়, দুনিয়ায় থাকতে গেলে একটা লেপের প্রয়োজন হয়, দুনিয়ায় থাকতে গেলে এই যে লাইটিং এর ব্যবস্থা করা হয়। কিন্তু তাকাও তাকাও, আপনার আমার সামনে যে কবর অপেক্ষা করছে রে বাবা, যে কবরের মধ্যে কোনো লাইটিং এর ব্যবস্থা নাই, যে কবরের মধ্যে কোনো খাটের ব্যবস্থা নাই, যে কবরের মধ্যে কোনো পালঙ্গের ব্যবস্থা নাই, যে কবরের ডানে মাটি বামে মাটি পেছনের দিকে মাটি, যে কবরের সামনের দিকে মাটি নিচের দিকে মাটি, যে কবরের মধ্যে কোনো দরজা নাই, যে কবরের মধ্যে কোনো জানালা নাই, ওপরের দিকে মন কেমন মাটি, ওই কবর আপনার আমার জন্য অপেক্ষা করছে বাবা। ওই কবরের মধ্যে আপনার আমার সন্তান যাবে না, আপনার আমার মা যাবে না, আপনার আমার বাবা যাবে না, ওই কবরের মধ্যে শুধুমাত্র কেবলমাত্র যাবে আপনার আমার রোজা, আপনার আমার নামাজ। কথা বলেন ঠিক কিনা? আপনার আমার কোরআন তেলাওয়াত, এই আমলগুলো আপনার আমার সঙ্গের সাথী হয়ে দাঁড়াইয়া, ঢাল স্বরূপ দাঁড়ায়া আপনাকে আমাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন।